নমস্কার, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। পুজো তো এসেই গেছে, আর আমাদের বাঙালিদের তো পুজোতে ঘর দোর সমস্ত কিছু ঝাড়তে হবে, জামা কাপড় ভালোভাবে পরিষ্কার করতে হয়, এগুলো সবাই করে থাকে। আর আমিও তাই জন্য আজকে ডাইনিং রুমটা ঝাড়বো ভেবেছি। এই বাকি রুম দুটো পরিষ্কার করব না আজ, একটা একটা করে করব, একা হাতে করব তো কেউ তো হেল্প করার নেই, তাই একটা একটা করেই করব, তিন দিনে তিনটে করব। আর রান্নাঘরটা আছে একদিন করতে হবে। তো আসুন দেখতে থাকুন। আমি এই রুম দুটো কিন্তু বন্ধ করে দিচ্ছি। আর ফ্রিজটা ভালোভাবে ঢাকা দিয়ে দিয়েছি, সামনের দিকে একটু এগিয়ে নিয়েছি, জিনিসপত্র যা কিছু আছে সবই নামিয়ে নিয়েছি। আর ফিল্টারটা তো নামাতে পারবো না, তাই জন্য ফিল্টারের কভারটা এখন পরানোই থাক। ঝাড়া হয়ে গেলে ফিল্টারের কভারটা খুলে কেচে দেবো আর ফিল্টারটা একটু মুছে নেব।
আর এই বালতিটা দেখছেন, এই বালতিটার মধ্যে আমার গ্রসারির আইটেমগুলো রাখা থাকে, এক্সট্রা যেগুলো এনে রাখা হয় সেগুলো। আর ওই টেবিলটার মধ্যে দেখুন কয়েকটা গ্রসারির আইটেম আছে, যেমন বিস্কুট, চিনি, লবণ, শুকনো লঙ্কা, চা পাতা, ওগুলো আছে। তো সেইগুলো আমি এই বালতিটার মধ্যে রেখে দেব। বালতিটা দেখছি গ্রোসারির আইটেম রেখে রেখে খুব নোংরা হয়ে গিয়েছে, তাই সর্ষেগুলো আমি বের করে রেখে দিলাম। আর কয়েকটা জিনিস ছিল সেগুলো বের করলাম, তারপর বালতিটা একটু ভালোভাবে ধুয়ে দিয়েছি। তারপর আমি ওই জিনিসগুলো আবার রেখে দিচ্ছি। সব যখন পরিষ্কার করব এগুলোই কেন বাদ থাকে। আর এগুলো আমি দেখুন ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঘরটা ঝাড়তে শুরু করব তো ময়লাগুলো পড়বে, যদিও আমাকে এগুলো মুছতে হবে, তবুও আমি একবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে খাটনিটা একটু কম হবে।
নাকে মুখে গামছা ভালোভাবে আমি বেঁধে নিয়েছি আর ঝুল ঝাড়ুও নিয়ে চলে এসেছি। এবার ঘরগুলো ঝাড়তে শুরু করি।
এই কর্নারটা থেকে আমি ঝাড়তে শুরু করেছি। প্রথমে ওই ফিল্টারের যে প্লাগটা সেটা খুলে নিয়েছি, আর ফিল্টারের ঢাকনাটা কিন্তু লাগানোই থাকবে, এখন লাগানো থাক। ঝাড়া পরিষ্কার করা হয়ে গেলে তারপর ফিল্টারের ঢাকনাটা খুলে একটু সার্ফে ভিজিয়ে দেব আর ফিল্টারটা মুছে নেব। প্রচণ্ড ছোটো ছোটো মাকড়সা হয়েছে, তবে আজকে যে ঝাড়ছি সেটা নয়, প্রায় দিনই কিন্তু এই ঝাড় দেওয়ার সময় একটু করে ঝাঁটা বুলিয়ে দিই, আর তারপরেই দেখি আবার সেই মাকড়সা হয়ে গেছে। আজ পরিষ্কার করছি তো, দুদিন পরে দেখবো আবার মাকড়সা হয়ে গেছে, কি আর করা যাবে। যাই হোক, জানালার পর্দাটাও আমি ফেলে দিলাম খুলে।
ওটাও সার্ফে ভিজিয়ে দেব যে পর্দাগুলো আছে। তারপর এই যে ঢাকা দিয়েছি ফ্রিজ, টেবিল এ সমস্ত, সেগুলো আবার আমি কেচে নেব। কাচাকুচিও আমাকে করতে হবে আর সার্ফেও ভেজাতে হবে। অনেকগুলো পর্দা, ঢাকনা এ সমস্ত মিলে অনেক কটা হয়ে যাবে। ডাইনিংয়ে যদিও আমার বেশি কিছু থাকে না, আমাদের তো ডাইনিং টেবিল নেই, আর ডাইনিংয়ে সেরকম কিছু রাখিও না, ফাঁকাই আছে, তবুও দেখতে দেখতে অনেক কটাই হয়ে যাচ্ছে। আর এদিকে আমার ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ঝাঁটা দিয়ে দেওয়ালগুলো একটু ঝেড়ে দিচ্ছি, কারণ ধুলোগুলো তো দেওয়ালেও জমেছে। গোটা ঘর আমি একটু ঝাঁটা দিয়ে দেওয়ালগুলো ঝেড়ে দিয়েছি। ঝাড়ার কাজটা আমার হয়ে গেছে। এখন আমি ভাবলাম যে পর্দা টর্দা যেগুলো আছে সেগুলো আমি সার্ফ জলে একটু ভিজিয়ে রেখে দিই, তাহলে সেগুলো ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। ওগুলো তো ভিজতেও টাইম লাগে, সে কারণে আমি পর্দা আসন যেগুলো আছে সেগুলো একটু ভিজিয়ে রাখছি। এরপর আমাকে ঝাঁট দিতে হবে, দু তিনবার মুছতে হবে, প্রচণ্ড ধুলো পড়েছে। আর রান্নাটা আমি সকালেই করে নিয়েছি। ছেলে স্কুল চলে গেছে, বড় অফিস চলে গেছে, আর ঠাকুরের পুজোটা আজ বর দিয়েছে। আমি বলে দিয়েছিলাম যে স্নান করে পুজোটা দিয়ে যেও। ফিল্টারের ঢাকনাটা আমি খুলে ফেলে দিয়েছি। এবার আমি কাপড়টার মধ্যে একটু জল নিয়ে ফিল্টারটা মুছে দিচ্ছি। প্রচণ্ড তেলকালির মতো বসে গেছে, তেল আঠা। এবার সেগুলো ঘষে ঘষে পরিষ্কার করতে হচ্ছে। মনে হচ্ছিল যেন নামিয়ে সার্ফ দিয়ে ভালোভাবে পরিষ্কার করি, কিন্তু সেটা তো সম্ভব নয়। আর এদিকে আমি ফ্রিজটাও খুলে দিয়েছি, এবার ফ্রিজটা ভালোভাবে মুছে দেব। ভেতরটা আজ মুছবো না, ভেতরটা অন্যদিন মুছবো, আজকে বাইরেটাই মুছে পরিষ্কার করে দেব। ফ্রিজটা আমার মোছা হয়ে গেছে। এবার আমি ওই জল কাপড়টা দিয়ে এই কৌটো যেগুলো ছিল সেগুলো আমি মুছে নিচ্ছি। আর এই যে ভাতের হাঁড়িটা দেখছেন, এটা লোকজন এলে তখন রান্না করি, আর এমনিতে এটার মধ্যে কিছু দরকারি জিনিস রাখা থাকে। আর ওই যে বালতির মতো দেখছেন ঢাকনা লাগা, ওটার মধ্যেও আমি কিছু দরকারি জিনিস রেখে থাকি। ওগুলো আমার মোছা হয়ে গেল। এবার আমি জানালাগুলো একটু ভালোভাবে মুছে নেব। একটু জল কাপড় করেছি, আর কাপড়টা যখন ধুয়ে দিচ্ছি তখন এত নোংরা বের হচ্ছে কি বলবো, কাদার মতো বের হচ্ছে। মাঝে মাঝে আমি কাপড়টা ধুয়ে দিচ্ছিলাম, ওই কাপড়টা দিয়েই এখন আমি জানালাগুলো ভালোভাবে মুছে নিচ্ছি। এই কয়েকদিন আগেই আমি জানালাগুলো মুছেছি জানেন, তারপরেও আবার এত নোংরা হয়েছে কি বলবো।
জানালাগুলো মোছা হয়ে গেল, এবার আমি দরজাগুলো মুছে নিচ্ছি। ওই জল কাপড়টা আবার একবার ধুয়ে দিয়েছি, কাদার মতো বেরিয়েছে। আর এই দরজাটা দেখছেন, এই দরজাটা তো আপনাদের কয়েকদিন আগে আমি দেখিয়েছিলাম, আগের ভিডিওটা আপনারা যারা দেখেছেন তারা জানেন, এই কয়েকদিন আগেই আমি এই দরজাটা মুছেছিলাম। কিন্তু আজ তো ঝুল ঝেড়েছি, প্রচুর ধুলো পড়েছে, না মুছলে তো হবে না। আসুন আমি দরজাটা মুছে নিই, আপনারা আমার সঙ্গে থাকুন। জানালা দরজাগুলো তো মোছা হয়ে গেল, এবার আমি ঘরটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি। যতই ঝাড় দিচ্ছি বালি কিন্তু যাচ্ছে না, খালি পায়ে আছি আর বালি চারিদিকে কিচকিচ করছে, আর একটু একটু জল পড়ে আছে। জানালা দরজাগুলো যখন মুছেছি তখন একটু একটু জলও পড়েছে, তাই বালিগুলো যেতে খুব সমস্যা হচ্ছে। এদিকে কিছু অদরকারি জিনিস সেগুলো আমি ডাস্টবিনে ফেলে দিতে গেছি। সারা বছর মনে হয় এটা রাখি এটা রাখি, এটা হয়তো কারোর কাজে লাগবে, আমাদেরও লাগতে পারে। তো এই পুজোর সময় ঘর ঝাড়ি যখন, তখন মনে হয় না এটা তো আর কাজেই লাগলো না, কারোর লাগলো না, তো আর দরকার নেই, ফেলে দিই। এইভাবে অনেক জিনিস রেখে দিই, আবার যখন deep cleaning করি তখন আমরা ফেলেও দিই। বাইরের দরজাটা একটু ঝাড় দিয়ে দিলাম, এটা তো আমাদের বাড়ির পেছন দিকটা। আর দেখলাম যে সকালবেলা তো আজকে ঝাড় দেওয়া হয়নি, একটু ঝাঁটও দিয়ে দিই বাইরেটাও, তাই বাইরেটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি। এই দেওয়ালগুলো আমি একটু জল কাপড় করে মুছে দিচ্ছি, কারণ ওই ঘর মোছা স্টিকটা দিয়ে তো এগুলো মোছা যাবে না ভালোভাবে। আর টেবিল, জিনিসপত্র, ফ্রিজ যেগুলো আছে সেগুলো রাখার জন্য এই কাপড়টা দিয়েই আমি মুছে দিচ্ছি। তারপর সে জায়গাতে জিনিসপত্রগুলো সেট করে দেব, তারপর আবার বালতিতে করে জল নিয়ে ওই ঘর মোছা স্টিকটা দিয়ে আমি মুছে দেব। জিনিসপত্রগুলো আমি আবার ঠিক জায়গায় সেট করে রেখে দিচ্ছি। আর এই যে দেখছেন আমি এটা প্যাকেটের মধ্যে রেখে দিচ্ছি, এটা হচ্ছে আমার হট ব্যাগ। অনেক দিন আগে কিনেছি, কিন্তু খুব কাজের জিনিস। যখন হাঁটুতে বা কোমরে কোথাও ব্যথা হয় তো তখন গরম জল দিয়ে এটার মধ্যে সেঁক নিলে কিন্তু খুব আরাম হয়। আর প্রথমে প্লেন জল দিয়ে আমি ঘরটা মুছেছি, তারপর জলটা ফেলে দিয়েছিলাম, আবার জল নিয়ে এসে একটু লাইজল দিয়ে ঘরটা আবার ভালোভাবে মুছে নিচ্ছি। ঘর ঝাড়া মোছা আমার হয়ে গেছে, আর স্নান করেও চলে এসেছি। জামা কাপড়গুলো কেচে দিয়েছি, সামনের দিকে মেলে দিয়েছি, আর পর্দা আসন যেগুলো কেচেছিলাম সেগুলো বাড়ির পেছন দিকটায় মেলতে এসেছি। এখন ঘড়িতে আড়াইটা মতো বাজে, কিন্তু আবহাওয়াটা দেখুন একদম মেঘলা হয়ে গেছে। আগে কিছুক্ষণ আগে কিন্তু রোদ ছিল, আবার বৃষ্টি হবে মনে হচ্ছে।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন আর একটা লাইক করে দেবেন। আমি তাহলে বুঝতে পারবো যে আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।